2026 মেষ রাশির জন্য মহাপরিবর্তনের বছর। এই বছর কোন কোন ক্ষেত্রে আপনি উন্নতি করবেন, কোন কোন ক্ষেত্রে সাবধান থাকবেন, সমস্ত কিছু জানাবো আমি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। শরীর স্বাস্থ্যের দিক থেকে মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2026 মোটের উপর শুভ। বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না বা গুরুতর কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। তবে আপনার জন্মছকে যদি শনির অবস্থান খারাপ থাকে তবে দুর্ঘটনার যোগ তৈরি করবে। 2026-এ যেহেতু মেষ রাশির শনির সাড়ে সাতি রয়েছে, কাজেই অর্থের দিক থেকে, কুটুম্ব পরিবারের দিক থেকে এই বছরটি খুব একটা শুভ নয়। এই মাসে আপনার হাতে অর্থ আসবে, কিন্তু খরচও হবে অত্যাধিক পরিমাণে। এই বছর আপনার সাহস, পরাক্রম, ভাই বোনের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে পরাক্রমভাবে। এই বছর আপনার সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। কোনো সম্পত্তি যদি কিনতে চান অথবা কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান, তবে সেই সুযোগ এনে দিবে দেবগুরু বৃহস্পতি। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, যেহেতু শনির সাড়ে সাতি রয়েছে, কাজেই কাগজপত্র ঠিকঠাক মতো দেখে নেবেন। এই বছর আপনি গাড়ি কিনতে পারবেন, বাড়ি তৈরি করতে পারবেন, এমনকি জমি জায়গা ক্রয় করতে পারবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে জানাবো, আপনাদের বিদ্যাভাবে যেহেতু কেতু অবস্থান করছে, কাজেই আপনারা মুডি হয়ে যাবেন। রাগকে, জেদকে নিয়ন্ত্রণ করতে হবে এবং প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু আশানুরূপ নাম্বার আসবে, নচেত আসবে না। ষষ্ঠভাবে যেহেতু শনির দৃষ্টি পড়ছে, কাজেই এই বছর কিন্তু আপনি কোনো কোর্ট কেসে জড়িয়ে পড়তে পারেন। শারীরিক অসুস্থতা তেমনভাবে দেখতে পাচ্ছি না। এমনকি আপনি যদি ঋণের মধ্যে জড়িয়ে থাকেন তবে ঋণ অনেকাংশেই পরিশোধ করতে পারবেন। এমনকি শত্রুকে নাশ করতে সক্ষম হবেন এই 2026-এ। দাম্পত্য জীবনে দুটি গ্রহের প্রধানত দৃষ্টি থাকছে, একটি রাহু এবং অন্যটি বৃহস্পতি। কাজেই দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের যোগ আসবে। এমনকি যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে তাদের দ্বিতীয় বিবাহের সুযোগ আসবে। এছাড়াও প্রেমজ বিবাহ করার জন্য বছরটি একেবারে আদর্শ।
আপনার ভাগ্যভাবেও দুটি গ্রহের দৃষ্টি রয়েছে, একটি দেবগুরু বৃহস্পতি, অন্যটি শনি। শনি যদিও কাজে বাধার সৃষ্টি করবে, কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। ভাগ্যের সাপোর্ট পাবেন। এমন কোনো জায়গা থেকে আপনার হাতে অর্থ আসবে যা আপনি চিন্তা করেননি, কিন্তু অর্থ আসবেই আসবে। এই বছর আপনার মান সম্মান আগের থেকে অনেকটাই বাড়বে। এই বছর পরিবর্তনের বছর, উন্নতির বছর। যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা পরিবর্তনকে স্বাগত জানাবে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে। কিন্তু আপনি যদি পরিবর্তনকে স্বাগত জানাতে না পারেন তবে পিছিয়ে পড়বেন। কাজেই পরিবর্তনকে অবশ্যই স্বাগত জানান। যারা ব্যবসা বাণিজ্য করছেন একটু হলেও সতর্ক থাকবেন। বিশেষ করে তাদেরকে বেশি সতর্ক থাকতে হবে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন। এবছর ব্যবসা বাণিজ্যে সংযত রাখুন, বড় পরিমাণ অর্থ ইনভেস্ট করবেন না, কারণ আপনার দশমপতি দ্বাদশভাবে অবস্থান করছে। জানুয়ারি থেকে 15ই মার্চ পর্যন্ত আপনার ধর্মীয় যাত্রার যোগ রয়েছে। এই সময়ে আপনি যদি আটকে থাকা কাজকর্ম করতে চান তার জন্য সময়টি অত্যন্ত শুভ। 15ই মার্চ থেকে 15ই এপ্রিল পর্যন্ত আপনার খরচ অনেকটাই বেড়ে যাবে। কোনো ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, কাজেই বুঝে সুঝে অর্থ খরচ করতে হবে আপনাকে। 15ই এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত আপনার সময় অত্যন্ত শুভ, কারণ এই সময় থাকবে সূর্য তুঙ্গস্থ অবস্থায়। এই সময় আপনার মান সম্মান বাড়বে, যশ খ্যাতি প্রতিপত্তি বাড়বে। যে কাজে হাত দিবেন সেই কাজেই সফলতা পাবেন। 15ই মে থেকে 15ই জুন পর্যন্ত আপনার পরিবারের জন্য সময়টি খুব একটা শুভ নয়। এই সময় পরিবারের সদস্যদের মধ্যে বাকবিতণ্ডা বাড়বে, শারীরিক অসুস্থতা বাড়বে, এমনকি মন কষাকষি হবে। 15ই জুন থেকে 14ই জুন পর্যন্ত এই সময় আপনার সাহস পরাক্রম অত্যাধিক হারে বেড়ে যাবে। ভাই বোনের সাথে সম্পর্ক শুভ হবে এবং যে কোনো সাহসিকতা পূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এই সময়টি অত্যন্ত শুভ। 15ই জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত একটু চিন্তাভাবনা আপনার বাড়বে। এই সময় আপনার মানসিক দুশ্চিন্তা বেড়ে যাবে। 17ই আগস্ট থেকে শুরু করে 15ই সেপ্টেম্বর পর্যন্ত বিদ্যার্থীদের জন্য এবং যারা রিসার্চ করছেন তাদের জন্য অত্যন্ত শুভ যাবে। 18ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত ব্যবসা ক্ষেত্রে মন্দা দেখা দিবে। দাম্পত্য জীবনে কিছু মতপার্থক্য তৈরি হতে পারে, সেক্ষেত্রে একটু সচেতন থাকবেন। 20 নভেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত শরীর স্বাস্থ্য আপনার খারাপ হতে পারে, কাজেই এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে। উপায় হিসাবে শনির তান্ত্রিক মন্ত্র জপ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম এই মন্ত্র জপ করবেন। প্রয়োজনে শনি রক্ষা কবচ ধারণ করবেন, দারুণভাবে উপকার পাবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে পরামর্শ করতে চাইছেন, নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা নিজের ব্যক্তিগত জন্মপত্রিকা বানাতে চাইছেন 2026 কেমন যাবে, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।